চার রাকাত নামাজের প্রথম দুই রাকাত দাঁড়িয়ে পড়ি এবং পরের দুই রাকাত বসে পড়ি এক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা প্রথম দুই রাকাত আপনি দাঁড়ায় পড়েন দুই রাত দুই রাকাত বসে পড়েন এটা যদি নিয়মিত করেন তাহলে আমার প্রশ্ন হলো প্রথম দুই রাকাতের পরে আপনি কি অপারেক হয়ে যান আর দাঁড়ানোর ক্ষমতা থাকে না যদি এমন হয় যে না আমার দুই রাকাত দাঁড়ানোর মতো অ্যাবিলিটি আছে দ্বিতীয় রাকাত শেষ করার পর আর আমি পারি না তাহলে আপনার জন্য বসে বাকি দুই রাকাত পড়া যায় যাচ্ছে আর যদি ব্যাপারটা এরকম না হয় যে দুই রাকাত পড়ার পর একটু কষ্ট হয় এখন আপনি বসে পড়লেন তো যাইজ হবে না একটু কষ্ট বা ঠুনকা অজুহাত এটার ভিত্তিতে বসে নামাজ পড়লে আদায় হবে না আল্লাহ তালা বলছেন অকম উল্লাহ কানকি দাঁড়িয়ে নামাজ পড়া কিন্তু ফরজ অতএব দাঁড়িয়ে নামাজ পড়তে হবে তো ফরজ নামাজে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ আপনাকে যে কোনো বলে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে যদি আপনি অপারগ হন তাহলে বসে পড়বেন এখন আপনি প্রথম দু রাকাত কীভাবে সুন্দর করে দাঁড়িয়ে পড়লেন বোঝা গেছে আপনার সামর্থ্য আছে দ্বিতীয় রাখাতে আপনি বসে পড়তেছেন কেন যে প্রথম দু রাকাত পারছে একটু কষ্ট করে হলেও দ্বিতীয় রাখাত দু রাখাতে তার পারার কথা যদি আপনার অবস্থা এরকম হয় যে আপনি দুই রাখা দিয়ে শুধুমাত্র টলারেট করতে পারেন এরপর আর পারেন না আক্ষরিক অর্থেই পারেন না তাহলে ভিন্ন কথা তাহলে ঠিক আছে যায় আছে আর তা না হলে একটু কষ্ট করে হলেও আপনাকে পুরোটা দাঁড়িয়ে পড়তে হবে খালি গায়ে কোরআনে কারিমের তেলাওয়াত করলে কি গুণা হবে না খালি গায়ে কোরআনে কারিমের তেলাওয়াত করলে গুণা হবে না কোনো কারণে আপনার গা খালি আছে গামছা আছে গেঞ্জি আছে আপনি অবস্থায় তেলাওয়াত করছেন গুণা হবে না কোরআনের প্রতি অসম্মান প্রকাশ না হয় এরকম যে কোনো কাজ করা অবস্থাতে আপনি কোরআন তালাত করতে পারেন এখন যদি মনে করেন আপনি উলঙ্গ আসেন বিভস্ত আছেন এই অবস্থায় থাকাটা প্রশংসনীয় কোনো অবস্থা নয় এটা কাঙ্ক্ষিত কোনো অবস্থা নয় এটা অস্বাভাবিক অবস্থা বিধায় এই অবস্থায় আপনি আল্লাহর কালাম তেলাত করছেন সেটা অবশ্যই আল্লাহর কালামের আদবের সানের খেলাফ কিন্তু গায়ে আমরা অনেক ভালো কথা বলি অনেক ভালো কাজ করি এটাকে দর্শনীয় মনে করি না বিধায় কোরআনতলা করতে কোনো অসুবিধা নাই কোনো আলেমি খালি গায়ে কোরআন তালাওয়াতকে করার আদবের খেলাফ বলেছেন বলে আমাদের জানা নেই খালি গায়ে অজু করা যাবে কিনা জি অজু খালি গায়ে করা যেতে পারে কোনো অসুবিধা নেই অজু করার সময় গায়ে কাপড় চোপড় থাকতে হবে এবং কোনো জরুরি না অনেকে প্রশ্ন করে মহিলাদের অজু করার সময় মাথায় কাপড় থাকতে হবে কিনা আমি বলি যে মাথায় কাপড় দিলে অজু করবে কেমনি কারণ আপনি যখন অজু করবেন চুরের গোড়া পর্যন্ত ধুইতে হবে তো কাপড় থাকতে গেলে ভিজে যাবে বিধায় অজু করার সময় কাপড় সরিয়ে অজু করাতে কোনো অসুবিধা নেই বিশেষ করে যখন পর্দা পশি কোনো ব্যাপার থাকবে না হ্যাঁ যদি এমন কোনো জায়গায় থাকে যে বেপর্দা পরিবেশ হওয়ার সম্ভাবনা আছে পরপুরুষদের দৃষ্টিতে পড়ার আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই ঘুমটা মাথায় রেখেই আলতো করে ওজোটা করে ফেলার চেষ্টা